আল্লাহ বলে, মুসারে, আমার কাছে সাওয়ারি আছে, কিন্তু তোমাকে দিব না। সাওয়ারি কি বুঝছেন তো? গরুর গাড়ি বানায়া ঘোড়ার পিঠে আরোহণ করে, উটের পিঠে আরোহণ করে মানুষেরা সেই যুগে, আজ থেকে হাজার হাজার বছর আগে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, তুমি আমাকে একটা সাওয়ারি দাও, আমি সফর করতে যাব, আমি ভ্রমণ করতে যাব। আল্লাহ বলে, মুসা, আমার কাছে সাওয়ারি আছে, কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে দিব না। সুবহানাল্লাহ বলবেন না? মুসা বলে, আল্লাহ, তুমি যদি না দাও তাহলে কে দিবে? আল্লাহ বলে, তোমার কি সাওয়ারি দরকার? মুসা বলে, জি আল্লাহ, আমার সাওয়ারির দরকার। আল্লাহ বলে, মুসা, নীল নদীর তীরে একটা বালক ছেলে বালু নিয়ে খেলাধুলা করতেছে। এই মাদ্রাসার ছাত্ররা, তোমাদের মতো একটা ছাত্র, 12 বছর বয়স। জোরে কোন, কয় বছর? 12 বছর। তোমার বয়স কত? এই যে পাগড়ি, পাগড়ি, তোমার বয়স কত? আরে মিয়া, তোমার বয়স কত? কত? 12 বছর বয়স। এই তার মতন একজন 12 বছর বয়সের একটা বালক ছেলে। মুসা বলে, আল্লাহ, বালকের কাছে আমি যাব। আল্লাহ বলে, বালকের কাছে যাও, গিয়ে আমার কথা বলবা, এই বালক তোমাকে সাওয়ারি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন চিল্লায়া। আজকে তো বাচ্চারা, যুবকেরা মা বাবার কথা শুনতে চায় না। মা বলে, বাজান এদিকে আয়, এদিকে আয়, এই 100 টাকা নিয়ে যা, বাজার থেকে আমার জন্য আধা কেজি সয়াবিন তেল নিয়ে আয়। ছেলেকে, আমি পারবো না। কেন? আমি ক্রিকেট খেলবো এখন। এরকম আছে কিনা বলেন চিল্লায়া। আমি ছোট্ট বালকদেরকে বুঝাবার জন্য এই ওয়াজটা নিয়ে আসছি। বালকদের সংখ্যাই বেশি আজকের এই মাহফিলে, মুরব্বীদের চাইতে বালকদের সংখ্যা বেশি, এই জন্য এই ওয়াজটা আজকে আমি নিয়ে আসছি। হযরতে মুসা বলে, আল্লাহ, ওই বালকের কাছে আমি যাব। আল্লাহ বলে, যাও, তুমি গিয়া বলবা বালককে, হে বালক, তুমি একটা সাওয়ারির ব্যবস্থা আমাকে করে দাও। মুসা নবী আস্তে আস্তে হেঁটে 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 নীল নদীর তীরে গিয়ে দেখতেছে একটা বালক ছেলে বালু নিয়ে খেলাধুলা করতেছে। এই বালক ছেলে বালু নিয়ে খেলাধুলা করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম কাছে গিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম। একজন মুসলমান আরেক মুসলমানকে দেখলে কি দিবেন? জোরে কোন, কি দিবেন? সালাম। আজকে বাড়িতে যাইয়া মাহফিল কমপ্লিট করে আপনার নিজের বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমউদ্দিন মা। রহিমউদ্দিন মা 22 বছর ধরে বিয়ে হইছে, একদিন সালাম দেয় না, আজকে যে সালাম আর কি ঠেলা পড়ে গেছে। আপনি বলবেন, ঢাকা থেকে মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী ওয়াজ করে গেছে, সালাম দেওয়া নবীর সুন্নত। আপনি সালাম দিবেন, মোহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে। আজকে তো স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত নাই।
আমার নানারে দেখছি, আমার নানা বড় কৃষক ছিল। যারা কৃষি কাজ করে দেখবেন এদের কিন্তু পাও ফেটে যায়। একজন কৃষক সারাদিন কাজ করছে, কাজ করে এসে স্ত্রীকে বলতেছে এশার নামাজের পরে, এ আমার ফাটা পাওয়ার মধ্যে তেল মালিশ কর। স্ত্রী ফাটা পাওয়ার মধ্যে তেল মালিশ করতেছে, স্ত্রী ঘুমাই গেছে, স্বামীও ঘুমাই গেছে। সকালবেলা সকালবেলা ফজর নামাজ পড়ে স্বামী, আগে তো এত মসজিদ ছিল না, ঘরের মধ্যেই ফজর নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ আমি নামাজ পড়ছি, আমার বেহেশত দিও, বেহেশতের মধ্যে হুর দিও। তো স্ত্রী বলতেছে, স্বামী সব দোয়া বুঝলাম, হুর কি? হুর তো বুঝলাম না। তো হুর বুঝোস নাই? হুর হলো সুন্দরী রূপসী, তোর মতো বেসাইজ না। আমি তো তোরে পাইয়া ঠকছি, দুনিয়ায় ঠকছি, মরার পরে ঠকতে চাই না, বেহেশত চাই, বেহেশতের মধ্যে হুর চাই। স্ত্রী কয়, ফাটা পাওয়ার মধ্যে তেল মালিশ করলাম আমি, আর তুমি হুর চাও। স্ত্রী তাড়াতাড়ি করে উজু করে আসছে, উজু করে আইসা নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমার স্বামীর হুর দিও না, হুর দিলে পাগলা হবে, আমারে ভুলে যাবে, সুতরাং দুজন একসাথে জাহান্নামে থাকতে চাই। স্বামী কয়, তুই উল্টো তো করলে কাজ হবে, নামাজ পড়ছি, বেহেশতের চাবি হলো নামাজ, আমার কাছে চাবি আছে। এখন স্ত্রী দেখতেছে স্বামীর সাথে পারতেছে না, এবার স্ত্রী আবার হাত তুলছে, আল্লাহ আল্লাহ আমার স্বামীর যদি বেহেশতের মধ্যে হুর দাও, আমার হুইরা দিও। স্বামী করে হুইরা কি? কই হুইরা হলো জান্নাতের সুন্দর যুবক, তোমার মতো পাও ফাটা না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মহব্বত, এটা হলো জান্নাতি নিয়ামত। হযরতে মুসা কালিমুল্লাহ বলতেছে যে আল্লাহ আমি কি বালকের কাছে যাব? আল্লাহ বলে যাও, বালকের কাছে যাও। বালকের কাছে যায় কি দিছে বলেন তো? সালাম। যারা বলেন কি দিয়েছে? সালাম। আসসালামু আলাইকুম ইয়া ওয়ালাদ, হে বালক তুমি এবার সালাম লো। বালক ছেলেটা সালামের জবাব দিয়া মুসাকে বলতেছেন, মান আনতা, আপনি কে? মুসা নবী বলছেন, আনা মুসা কালিমুল্লাহ, আমি হলাম আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তার পরিচয় দিল, বালক ছেলে বলে, হুজুর আপনি আমার কাছে কেন আসছেন? হযরতে মুসা নবী বলতেছেন, বাবা আল্লাহর কাছে সাওয়ারি চাইছিলাম, একটা সাওয়ারি দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ আমার দেয় নাই, তোমার কাছে পাঠাই দিয়েছে। বাবা একটা সাওয়ারির ব্যবস্থা তুমি আমারে করে দাও। মুসা নবী বলেন, আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ দেয় নাই, তোমারে দেখাই দিয়েছে। বাবা গো একটা সাওয়ারির ব্যবস্থা করে দাও। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার বালক ছেলে একবার তাকায় দক্ষিণ দিকে, আরেকবার তাকায় উত্তর দিকে, আরেকবার তাকায় পশ্চিম দিকে, আরেকবার তাকায় পূর্ব দিকে, কোথায় কোনো সাওয়ারি খুঁজে পায় না। হঠাৎ করে আকাশের দিকে তাকায় দেখতেছে আকাশের মেঘের মালা, আকাশের মেঘের খণ্ড দক্ষিণ দিক থেকে বাতাসে ধাক্কায়া ধাক্কায়া উত্তর দিকে নিয়ে যাচ্ছে মেঘের খণ্ডকে। মেঘের খণ্ড চিনেন না আপনারা? মেঘমালা, মেঘের খণ্ডকে ধাক্কায়া ধাক্কায়া দক্ষিণ দিক থেকে বাতাসে উত্তর দিকে নিয়ে যাচ্ছে।
এই দৃশ্য দেখার পরে বালক ছেলে বলছেন, ওরে আকাশের মেঘের খণ্ড, আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম ভ্রমণ করতে যাবে, তুমি আর আকাশে উড়িও না, তোমার উড়া বন্ধ করে দাও, তোমার উড়া বন্ধ করো। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ ভ্রমণ করতে যাবে, তুমি আকাশ থেকে তাড়াতাড়ি নিচে নেমে আসো, তোমার পৃষ্ঠে আরোহণ করে আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ ভ্রমণ করবে, সফর করবে, তোমার পৃষ্ঠে আরোহণ করে মুসা ভ্রমণ করবে। হযরতে মুসা বলেন, ওই বালক ছেলে যখন আকাশের মেঘের